সম্প্রতি সরকার রাজস্ব আয় বৃদ্ধির লক্ষ্যে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানোর জন্য দুটো অধ্যাদেশ জারি করেছে এর ফলে মূল্যস্ফীতি ও ব্যবসায়িক খরচ বাড়বে যা সাধারণ মানুষের জীবনমানের উপর নেতিবাচক প্রভাব ফেলবে সরকার তার রাজস্ব আয় বৃদ্ধির জন্য করের আওতা বাড়াবে এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া কিন্তু কর বাড়ানোর ক্ষেত্রে সরকারকে সরব রাখতে হবে সাধারণ মানুষের জীবনযাত্রার মান যাতে নেমে না যায় ও তাদের ভোগান্তি যাতে না বাড়ে বিগত অবহিত সরকারের গণবিরোধী লুটেরা অর্থনৈতিক নীতি ও বৈদেশিক সীমাহীন অর্থবাজারে ফলে সাধারণ মানুষ ও মধ্যবিত্তের জীবন ইতিহাসের সবচেয়ে নাজুক অবস্থায় আছে মহামারী করোনার বিষয়ে শহর থেকে গ্রাম গিয়েছিল অনেক পরিবার যারা আর স্বনির্ভর হতে পারেনি সরকারের মেকা প্রজেক্টে বিদেশ থেকে কোন বেঁচে থাকা ন্যূনতম ফ্যাসিলিটিস থেকে আর সাধারণ সেই মানবতর জীবন ভেসে নিতে বাধ্য হচ্ছে 2024 সালে এই মধ্যবিত্ত এই কার্বনেস্বিক এই সাধারণ মানুষ অবহেজে সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে এসেছিল তাদের প্রত্যাশা ছিল ফেসিস সরকারের পতনের পরে ন্যূনতম জীবনযাপনের উপকরণগুলো তাদের জন্য সহজলভ্য হবে ভেনকে যাবে রুটি রাট সিন্ডিকেট বৃদ্ধি পাবে তাদের ক্ষমতা ফিরে পাবে তাদের আত্মমর্যাদা আপনারা জানেন বিগত অবৈধ সরকারের সীমাহীন দুর্নীতি ও বিদেশে অর্থ পাচারের কারণে দেশের অর্থনীতির অবস্থা খুবই ভঙ্গুর ও বৈদেশিক মুদ্রা ডিজার্জ তলারিতে এই অবস্থায় বিগত অবৈধ সরকার আন্তর্জাতিক অর্থ তহবিলের আইএমএফ এর কাছ থেকে সাত চার বিলিয়ন ডলার ঋণ সহায়তা গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিল আপনারা জানেন যেকোনো দেশের জন্য এর লোন হলো লোন প্রাপ্তির সর্বশেষ আশ্রয় এই কঠিন শর্ত ঋণের শর্ত হিসেবে কয়েকটিভাবে ব্যাগ বাড়ানোর সিদ্ধান্তের অংশ হিসেবে অর্থবর্তীকালীন সরকার সম্প্রতি এই অধ্যাদেশগুলো জারি করেছে কিন্তু গণপুত্থানের মাধ্যমে শ্রেষ্ঠ সরকারের কাছে প্রশ্ন অবৈধ সরকারের ঋণের এই শর্ত বর্তমান সরকার পুনর্বিবেচনার জন্য আইএফ কে আহ্বান জানিয়েছে কি তা আমাদের কাছে স্পষ্ট নয় গণপ্রত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার একটি অবৈধ সরকারের চুক্তির ধারাবাহিকতা বজায় রেখে জনগণের দুর্ভোগ বাড়াতে পারে না পাশাপাশি আপনারা অবগত আছেন বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে যে প্রতিষ্ঠান টিসিবি ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ তারা গরিব জনগণ জাতীয় ভর্তুকি মূল্যে নিত্য প্রয়োজনীয় উপকরণ কিনতে পারে তার জন্য ট্রাকে করে বিক্রয় করে এটি একটি অবমাননাকর প্রক্রিয়া আমরা দেখেছি এই দেশের নাগরিক কিভাবে ট্রাকের পিছনে পাঁচ টাকা দশ টাকা কমে চাল ডাল তেল চিনি কেনার জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে এই ধরনের প্রান্তিক মানুষদের রাষ্ট্রের কাছ থেকে ন্যূনতম যে অধিকার তাও ট্রাক বন্ধ করার ঘোষণার মাধ্যমে কেড়ে নেওয়া হয়েছে আমরা কল্পনা করতে পারি না জনগণের প্রতি কতটা দায়হীন অনুভব করলে সরকার এমন সিদ্ধান্ত নিতে পারে এমন অবস্থায় আমরা সরকারের কাছে স্পষ্টভাবে দাবি জানাই অবিলম্বে ভ্যাট ও সম্পর্ক শুল্ক অধ্যাদেশ প্রত্যাহার করতে হবে ও এই মুহূর্তে চালু করতে হবে অর্থনীতির পুনরুদ্ধার পুনরুদ্ধারে বিকল্প হিসেবে আমাদের প্রস্তাব সরকার এক্ষেত্রে প্রত্যক্ষ করের আওতা বাড়াতে পারে যা সরাসরি সাধারণ মানুষের জীবন ক্ষতি করবে না আমরা জানি প্রত্যক্ষ কর বাড়ানোর সরকারের জন্য চ্যালেঞ্জিং কিন্তু গণভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকারকে অবশ্যই সে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে যে সীমাহীন দুর্নীতি হয় তা বন্ধ করার উত্তর আয় বাড়বে বিদেশে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার মার্কিন ডলার পাচার করেছে বলে দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে সেতুপত্রে উঠে এসেছে সেগুলো দেশে ফেরত আনার জন্য সরকারকে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে বিগত পনেরো বছরে দেশের ব্যাংকগুলোকে দেউলিয়া করে বারব্বই হাজার কোটি টাকা লোয়ার হয়েছে ও খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে দুই লাখ কোটি টাকা বেশি এগুলো আদায়ের উদ্যোগ নিতে হবে আমরা সরকারকে আহ্বান জানাবো দেশে বিদ্যমান অর্থ ঋণ আদালত দু হাজার তিন সরকারকে দ্রুত ট্রাইব্যুনাল করার যাবতীয় আইনি সুযোগ দিয়েছে সরকার এই সুযোগ ব্যবহার করে দ্রুত একটি ট্রাইব্যুনাল গঠন করে খেলাপি অর্থ আদায় ও অনাদায় তাদের সম্পত্তি প্রয়োগ করতে পারে আমরা সরকারকে উদত্তভাবে আহ্বান জানাচ্ছি বর্তমান বাজার পরিস্থিতিতে সাধারণ মানুষকে নতুন করে ধূর্ভোগের দিকে ঠেলে দেওয়াকে আমরা কোনোভাবেই সমর্থন করি না এমন কিছু করবেন না যাতে রক্ত দিয়ে স্বৈরাচার উৎপাত তারা সাধারণ জনগণের জীবন যাপনের কষ্ট বেড়ে যায় ধন্যবাদ সকলকে